ফিজিক্সে নোবেল প্রাইজ পেয়েছিলেন, বাট তিনি বিখ্যাত তার E is equal to mc square সূত্রের জন্য। বাট এটি একটি তাত্ত্বিক সূত্র, এটি আবিষ্কারের জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার পাননি। কারণ নোবেল পুরস্কার পেতে গেলে আপনাকে অবশ্যই গবেষণা থাকতে হবে। যে কোনো বিষয় নিয়ে একটা গবেষণা না থাকলে এই নোবেলটা হবে না। তিনি মেনলি ফটো ইলেকট্রন এফেক্ট, অর্থাৎ আলো নিয়ে গবেষণা করেছেন, সেই গবেষণার কারণে তিনি এই নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। তো সেই আলবার্ট আইনস্টাইনের বিজ্ঞানী আরেকজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের চোখে আলবার্ট আইনস্টাইন কেমন ছিলেন সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে বলা হচ্ছে যে Einstein's connection with the politics of the nuclear bomb is well known. অর্থাৎ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অর্থাৎ 1945 সালের 6 আগস্ট এবং 9 আগস্ট হিরোশিমা এবং নাগাসাকি, জাপানের দুটি শহর এই বম বিস্ফোরণে বিধ্বস্ত হয়, ধ্বংস হয়, যার ক্ষতচিহ্ন এখনও জাপানের মানুষ মনে মনে বয়ে বেড়াচ্ছে। হিরোশিমা এবং নাগাসাকিতে আগের চেয়ে ধ্বংসযজ্ঞ কাটিয়ে জাপানিরা তাদের অনেক পরিশ্রম করে এই ধ্বংসযজ্ঞ কাটাতে পেরেছে, কথাটা যেমন সত্য, কিন্তু তারা তাদের যে স্মৃতি, এই দুঃসহ স্মৃতি, যুদ্ধের স্মৃতি, বিভীষিকা, সেটা তারা ভুলতে পারেনি। তো এই আইনস্টাইন, আলবার্ট আইনস্টাইনের সাথে এই নিউক্লিয়ার বমের ইতিহাসটা খুবই সুপরিচিত। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে বম দুইটি, লিটল বয় এবং ফ্যাটম্যান, জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে নিক্ষিপ্ত করেছিল, এই বম দুইটি তৈরির পিছনে অ্যালবার্ট আইনস্টাইনের একটা লম্বা হাত রয়েছে, শুধু একটা না, দুটো হাত রয়েছে। তো সেটাই বলছে, he signed the famous letter to President Franklin Roosevelt that persuaded the United States to take the idea seriously. তো এই আলবার্ট আইনস্টাইন তখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঙ্কলিন রুজভেল্ট, তাকে তিনি সেই বিখ্যাত চিঠি লিখেছিলেন যেখানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে এই আণবিক বম বা পারমাণবিক বম বা অ্যাটমিক বম তৈরির বিষয়টি সিরিয়াসলি নিতে তিনি উদ্বুদ্ধ করেছিলেন, বা আলবার্ট আইনস্টাইনের বুদ্ধি পরামর্শ এই চিঠির ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এই পারমাণবিক বম তৈরির প্রক্রিয়াটি, প্রজেক্টটি হাতে নেয়। And he engaged in post-war efforts to prevent nuclear war. এবং তিনি এই যখন বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল, বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে এই যে পারমাণবিক যুদ্ধ, সেই পারমাণবিক যুদ্ধকে প্রতিহত করার জন্য তিনি আবার জড়িত হয়েছিলেন। ব্যাপারটা একটু হাস্যকর বা প্যারাডক্সিক্যাল যে যে লোকটি পারমাণবিক বম তৈরি করলো সেই লোকই আবার এই যুদ্ধের পরে বলল যে না, এই বম আর তৈরি করা যাবে না, এটাকে থামাতে হবে, যেটাকে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি বর্তমানে নামে পরিচিত, যে অর্থাৎ পৃথিবীতে আর পারমাণবিক অস্ত্রের চালু রাখা যাবে না, এই কথাটা। But these were not the just isolated actions of a scientist dragged into the world of politics. কিন্তু শুধুমাত্র যে একজন বিজ্ঞানী বিশ্ব রাজনীতিতে টেনে আনা হলো, শুধু এটাই কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। অর্থাৎ বিজ্ঞানী, আরেকটা কথা বলি, এই আলবার্ট আইনস্টাইনকে যখন 1948 সালে ইসরায়েল, বর্তমান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত করা হয়, এই ইসরায়েলের প্রথম প্রেসিডেন্ট হওয়ার জন্য তাকে কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছিল, বাট তিনি এটা ভদ্রতার সাথে ডিনাই করেছেন যে আমার জন্য ইকুয়েশন is, এটা বইয়ের শেষে পড়বো, যে equation is far better, far easier for me than the presidentship of Israel. অর্থাৎ ইসরায়েলের চেয়ে, ইসরায়েলের প্রেসিডেন্ট পদের চেয়ে আমার জন্য এই ইকুয়েশন, গণিত, physics, E is equal to MC square, এটাই বেশি সহজ, রাজনীতিটা আমার কাছে অত সহজ নয়। Einstein's life was in fact, to use his own words, divided between politics and equations. তো সত্যিকার কথা, বাস্তবিক কথা হলো আইনস্টাইনের জীবন দুই ভাগে বিভক্ত হয়েছে। এক জীবন হলো রাজনীতিতে জড়িত, আর এক জীবন সমীকরণে জড়িত, অর্থাৎ যাকে আমরা বিজ্ঞান বলি সেই বিজ্ঞানের সাথে জড়িত। আইনস্টাইন নিজেই এই কথা বলেছেন যে আমার জীবন দুটি অংশে বিভক্ত, একটি অংশ হলো সমীকরণ বা বিজ্ঞান, আর একটি অংশ হলো রাজনীতি। Einstein's earliest political activity came during the First World War. তো আইনস্টাইনের যে প্রথম দিকের যে রাজনৈতিক কার্যক্রম, সেটা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময়ে বেরিয়ে এসেছিল। অর্থাৎ আইনস্টাইন শুধু বিজ্ঞানী না, বিজ্ঞানের পাশাপাশি রাজনীতিতে তার একটা সম্পৃক্ততা ছিল, সেটা প্রথম বিশ্বযুদ্ধেই দেখা গেল। When he was a professor in Berlin, যখন তিনি আচ্ছা বলি, আলবার্ট আইনস্টাইনের সবাই জানেন যে আলবার্ট আইনস্টাইন মেনলি একজন জার্মানিতে জন্মগ্রহণ করা জার্মানির বিজ্ঞানী এবং তার ধর্ম ছিল ইহুদি। তো তিনি যখন বার্লিনে প্রফেসর ছিলেন প্রথম বিশ্বযুদ্ধের সময়, তখনই তিনি রাজনীতিতে জড়িত হয়ে পড়েছিলেন। Sickened by what he saw as the waste of human lives, মানুষের জীবনের যে অপচয়, যে নোংরামি যেটা দেখেছেন, সেটা দ্বারা আইনস্টাইন সিকেন্ড, অর্থাৎ অসুস্থ হয়েছিলেন। অসুস্থ বোধ করার পরে he became involved in anti war demonstrations. আবার বলছে, যে লোকটা এই হিরোশিমা নাগাসাকির এই যে লিটল বয় ফ্যাটম্যান দুটি পারমাণবিক বম বলি আর আণবিক বম বলি, এই বম দুইটি তৈরির প্রক্রিয়ার সাথে জড়িত, সেই লোকটি মানব সভ্যতার, মানুষের জীবনের এই যে নোংরামি, নষ্টামি, এটা দেখতে দেখতে সিক, তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন। এই অসুস্থ হওয়ার কারণে তিনি আবার কি করলেন যে তিনি যুদ্ধ বিরোধী বিভিন্ন বিক্ষোভ কর্মসূচিতে সংযুক্ত হলেন।
His advocacy of civil disobedience and public encouragement of people to refuse conscription did little to endear him to his colleagues. তো সে কনস্ক্রিপশন, এই কথাটা একটু বলি, যেটা ইসরায়েলে এখনো রয়েছে। কনস্ক্রিপশন মানে যেটা জার্মানিতেও এক সময় ছিল হিটলারের সময়, যে যে কোনো সুস্থ সবল মানুষ যার বয়স 18+ তাকে অবশ্যই আর্মির চাকরি করতে হবে। 2-3 বছর চাকরি করার পরে সে চাইলে কন্টিনিউ করতে পারবে অথবা কন্টিনিউ অন্য কোনো পেশায় যাবে। তো তিনি সারাটা জীবন সিভিল ডিসঅবিডিয়েন্সের ওকালতি করেছেন। সিভিল ডিসঅবিডিয়েন্স বলতে আমাদের যে মহাত্মা গান্ধীর যেমন অহিংসা আন্দোলন, সেরকম তিনি অহিংসা আন্দোলন চালিয়েছেন সারাটা জীবন ধরে, এবং লোকজনকে তিনি এই যে কনস্ক্রিপশন অর্থাৎ জোর করে আর্মি বানানোর যে প্রক্রিয়া, সেটাতে তিনি মানুষকে সবাইকে উৎসাহ দিয়েছেন। বাট এই উৎসাহ দেওয়াতেও তিনি তার যে কলিগ, অন্যান্য বিজ্ঞানী যারা ছিল তাদের কাছে খুব বেশি জনপ্রিয় হতে পারেননি। দেন ফলোয়িং the war, তারপরে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধের পরে he directed his efforts towards reconciliation and improving international relations. তখন তিনি তার চেষ্টা চালিয়েছিলেন যাতে মানুষের মাঝে রিকনসিলিয়েশন, সমঝোতা বা কূটনীতি চালু করা যায় এবং আন্তর্জাতিক সম্পর্কগুলো যেন আগের চেয়ে আরও উন্নত করা যায়। আবার বলেছি, আইনস্টাইনের জীবনী দুই ভাগে বিভক্ত, এক ভাগ হলো সমীকরণ বা বিজ্ঞান, অন্য ভাগ হলো রাজনীতি। This too did not make him popular. তো তিনি এই যে প্রথমে বম তৈরি করলেন, হ্যাঁ, অনেকটা বাংলাদেশের রাজাকার আলবদর আল শামসের মতো অবস্থা, যারা 1971 সালে যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনীদেরকে সাহায্য করেছিল, সাহায্য করেছে সেটা সমস্যা না, সাহায্য করতে গিয়ে বাংলাদেশের 30 লক্ষ মা বোনদের হত্যা, নির্যাতন, নিপীড়নের সাথে পাকিস্তানি বাহিনীর সাথে সম্পৃক্ত এই দলটি এখন কিন্তু ভালো হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এরা যতই ভালো হওয়ার চেষ্টা করতেছে কি হচ্ছে, ততই কিন্তু মানুষের কাছে আবার পচে যাচ্ছে আর কি। ব্যাপারটা, গল্পটা এরকম মতো যে পাগলা রে নাও ডুবাস না, গল্পটা একটু বলে দিই। এক পাগলা নৌকায় যখন যায়, একদম ঘাটে যাওয়ার সামনে সে নাও মানে নৌকা, নৌকাটাকে ঝাঁকি টাকি দিয়ে ডুবিয়ে দেয়। তো যাই হোক, একদিন এক লোক দেখতেছে যে পাগলা তো প্রত্যেক দিনে নৌকা ডুবাই দেয়, তো ঘাটের কাছে গেছে, কিন্তু পাগলা কিন্তু ওই দিন চুপচাপ, কোনো কথা বলে না, নড়াচড়া করে না। তখন ওকে বলে, এ পাগলা, আজকে কিন্তু তুই নাও ডুবাইস না, মানে নৌকাটা ডুবাইস না। যেই বলা সেই কাম, যখনই বলছে পাগলা তখন নৌকা এইভাবে এইভাবে করে ঝাঁকি দেওয়া শুরু করছে, আবার নৌকা ডুবে গেছে। তো আইনস্টাইনের জীবনটা অনেকটা এই রাজাকার আলবদর আল শামসের মতোই অবস্থা, যে তিনি বম তৈরি করেছেন, বম তৈরি করার পরে সারা পৃথিবীতে মহাত্মা গান্ধীর মতো অহিংসা আন্দোলন করলেন, মানুষকে সম্পৃক্ত করলেন যাতে মানুষ আর এই যুদ্ধ টুদ্ধ না করে।
কিন্তু এটাতে তিনি কখনোই আর জনপ্রিয় হতে পারেননি। And soon his politics were making it difficult for him to visit the United States, even to give lectures. আর যেহেতু তিনি এই যে রাজনীতি করতেন, জার্মানিতে থেকে রাজনীতি করতেন, তো এটা করার ফলে তিনি যে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে তার ইকুয়েশন অর্থাৎ তার বিজ্ঞান নিয়ে লেকচার দিতেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এই পলিটিক্সের কারণে এই মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়াটাও তার জন্য বেশ কঠিন হয়ে যাচ্ছিল ধীরে ধীরে। কারণ আমেরিকা কি, আমেরিকা কিন্তু জন্ম থেকেই যুদ্ধবাজ। শুধু আমেরিকা না, আরও প্রাচীন যত সভ্যতা আছে, ইটালি, ইরান, এরা সবাই যুদ্ধবাজ, যুদ্ধবাজ জাতি। তো এই মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধবাজ নীতিকে সে যেহেতু সাপোর্ট করছে না, তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে বিভিন্ন ভার্সিটিতে লেকচার দেওয়া তার বন্ধ হয়ে গেল। এবার পরের কারণটা চলে আসি। Einstein second great cause was Zionism. আমি প্রথমেই বলেছি আইনস্টাইন জার্মানের মানুষ, ধর্মের দিক থেকে তিনি একজন ইহুদি ছিলেন। তো তিনি তার দ্বিতীয় কারণ ছিল জায়োনিজম। এই ইহুদিবাদকে, ইহুদি ধর্মটাকে আর একটা নামে বলা হয় যে জায়োনিজম বা জায়নীয়বাদ। এই জায়নীয়বাদ তার একটা দ্বিতীয় কারণ ছিল। Although he was Jewish by descent, যদিও আইনস্টাইন বংশগত কারণে, জন্মের কারণে ইহুদি ছিলেন। একটা জিনিস, যারা যত জ্ঞানী মানুষ, বিজ্ঞানী মানুষ, কবি সাহিত্যিক, তারা নির্দিষ্ট কোনো বংশে জন্মায়, সেটা ইহুদি হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বাট এরা কিন্তু আর ওই নির্দিষ্ট গণ্ডিতে আবদ্ধ থাকে না। অনেকটা লালনের মতো। লালন কোন জাতে জন্মাইছে সেটা না, সে পরে বলতেছে যে আমি মানুষ, মানব ধর্মটাই আসল ধর্ম। তো ইনি জন্মগতভাবে ইহুদি ছিলেন। Einstein rejected the biblical idea of God, কিন্তু বাইবেলের যে আইডিয়া, অর্থাৎ বাইবেলে যে একজন ঈশ্বর বা গড বা ভগবান বা খোদার কথা লেখা আছে, তিনি কিন্তু এই বিশ্বাসটা তার তেমন একটা ছিল না, তিনি এটা বাদ দিয়েছিলেন। ছোটবেলায় হয়তো তার ছিল যখন ছোট ছিল, বাট বড় হওয়ার পরে সে এই আইডিয়াটা তার ছিল না। বাট জন্মগত কারণে তিনি একজন কি ছিলেন? ইহুদি ছিলেন। এরপরে কি হইল? However, a growing awareness of anti-Semitism both before and during the First World War. তো প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে এবং প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন একদম সারা পৃথিবীতে অ্যান্টিসেমিটিজম আছে। এটা বলি যে ইহুদি জাতিরা জাতিগতভাবে তারা হলো সেমিটিক জাতি। যেমন আমরা বাংলাদেশি বা বাঙালি জাতিগতভাবে বাঙালি, দেশের দিক থেকে বাংলাদেশি, এরকম ইহুদি লোকগুলো ধর্মের দিক থেকে ইহুদি, আবার তাদের যে জেনেটিক রেস, সেই জাতিগত দিক থেকে তারা ছিল সেমিটীয় জাতি বা সেমিটিক বংশভূত জাতি। তো প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে এবং প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 18 চলাকালীন সময় এত বেশি অ্যান্টিসেমিটিক আইডিয়া, অর্থাৎ মানুষের মাঝে ইহুদি বিরোধী বা সেমিটিক জাতি বিরোধী যে চিন্তা চেতনা যেটা চলে আসছিল, led him gradually to identify with the Jewish community. তো এই যেহেতু সে নিজে যতই ঈশ্বরকে, বাইবেলের ঈশ্বরকে, গডকে বাদ দেখ বা অবিশ্বাস করুক, তার তো জন্ম ইহুদি ঘরে এবং তার জাতিগত পরিচয় হলো সে একজন সেমিটীয় বা সেমিটিক। তো সারা পৃথিবীতে যেহেতু এই সেমিটীয় বিরোধী আন্দোলন চলছে, এই আন্দোলনের ফলে সে নিজেকে বাধ্য হয়ে এই সে যে ইহুদি সম্প্রদায়ের মানুষ, সে এই পরিচয়টা দিতে ধীরে ধীরে বাধ্য হলো যে হ্যাঁ, আমি ইহুদি। And later to become an outspoken supporter of Zionism, এবং পরবর্তীতে যিনি এই ইহুদিবাদে বিশ্বাসই করতেন না, বাইবেলের গডকে প্রত্যাখ্যান, রিজেক্টেড করেছেন, সেই তিনি আবার এই জায়নিজম, ইহুদিদের আন্দোলনকে বলা হয় জায়নিজম, এই ইহুদিবাদী আন্দোলন জায়নিজমের তিনি একটা শক্তিশালী প্রকাশ্য সাপোর্টার বা সমর্থক হয়েছিলেন। And later to become an আচ্ছা, once more unpopularity did not stop him from speaking his mind. তো এই যে সে সবসময় জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছে, তো তার এই যে অজনপ্রিয়তা, এই অজনপ্রিয়তা থেকে কখনোই তাকে তার মনের কথাগুলো বলতে তাকে বাধা দেয়নি, অর্থাৎ তিনি তখন তার মনের কথাগুলো পরিষ্কার করে বলেছেন। His theories came under attack, এবং তার যে তত্ত্ব E is equal to mc square, photo ইলেকট্রনের যে তত্ত্বগুলো, আলো নিয়ে যে গবেষণাগুলো, সেই থিওরিগুলোতেও আক্রমণ শুরু হয়ে গেল। যেমনটি বর্তমানে বাংলাদেশে ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় হয়েছে, ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসে বাংলাদেশের সেই সময় যারা মুক্তিযুদ্ধের পক্ষের বুদ্ধিজীবী ছিল তাদেরকে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে বা গুম করা হয়েছে। তো একইভাবে আইনস্টাইনের থিওরিও অ্যাটাক হয়ে গেল এবং anti Einstein organization was even set up, এমনকি আইনস্টাইন বিরোধী সংগঠন তৈরি হয়েছিল যে যেখানে আইনস্টাইনকে পাবা, যেমন আমরা বর্তমানে অনেকের মুখে গালে ছবিতে জুতা মারি, সেরকম যে আইনস্টাইন বিরোধী আন্দোলনে তারা সবাই সংযুক্ত হয়ে গেল, সংগঠন তৈরি হলো। One man was convicted of inciting others to murder Einstein, এবং এই ঘটনা ঘটাতে গিয়ে বিভিন্ন সংগঠন তৈরি হলো। একজন মানুষকে অভিযোগ করা হয়েছিল যে তিনি আইনস্টাইনকে খুন করার পরিকল্পনা করেছিলেন, অন্যদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, এই জন্য সেই লোকটাকে and fined a mere $6, যে লোকটার নামে অভিযোগ যে তিনি মানুষজনকে আইনস্টাইনকে খুন করার প্ল্যান করতেছে, উদ্বুদ্ধ করতেছে, তার মাত্র $6 ফাইন বা জরিমানা করা হয়েছিল। But Einstein was phlegmatic, কিন্তু আইনস্টাইন ছিলেন একটু বিরস স্বভাবের মানুষ, ফ্লেগম্যাটিক বলতে যার একটু খিটখিটে মেজাজ টাইপের। When a book was published entitled 100 Authors Against Einstein, তো যখন একটা বই প্রকাশ করা হলো যে 100 লেখক যারা আইনস্টাইনের বিরুদ্ধে, তখন হি রিপোর্টেড, তিনি এই খবর রিটর্টেড, তিনি এই উত্তরটা দিলেন, if I were wrong then one would have been enough.
যে আমি তো আইনস্টাইন একজন মানুষ, তা যদি আমি আমার থিওরিগুলো ভুল হয়ে থাকে, যদি ভুল করে থাকি, তাহলে একজন মানুষই তো যথেষ্ট, 100 মানুষ তো, 100 মানুষ নিয়ে তো, 100 লেখক নিয়ে তো আমার বিরুদ্ধে দাঁড়ানোর কোনো দরকার ছিল না। এই কথাটা সে বলেছে। এবার আসি 1933 সাল। Hitler came to power in 1933। 1933 সালে জার্মানির সেই বিখ্যাত, কুখ্যাত, অখ্যাত নাৎসি পার্টির নেতা অ্যাডলফ হিটলার তিনি ক্ষমতায় আসলেন, মানে জার্মানির ফুয়েরার বা চ্যান্সেলর হলেন। তখন আইনস্টাইন ওয়াজ ইন আমেরিকা। এই 1933 সালে আইনস্টাইন আমেরিকাতে ছিল, অর্থাৎ বর্তমান যে ডোনাল্ড ট্রাম্পের দেশ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সেখানে ছিলেন। And declared he would not return to Germany. তো প্রথম বিশ্বযুদ্ধ সেই 1914 সালের আগ থেকে, 14 সাল থেকে 18 সাল পর্যন্ত ইহুদি বিরোধী বা সেমিটিক জাতি বিরোধী মানুষের মাঝে একটা চিন্তা বিদ্বেষ জেগে উঠেছিল। হিটলার ক্ষমতায় আসলো, তিনি তো আরও ইহুদি বিদ্বেষী হয়ে গেলেন। তখন আইনস্টাইন ঘোষণা দিলেন যে তিনি আর জার্মানিতে আসবেন না, অনেকটা আমাদের সেফুদার মতো। Then while Nazi militia raided his house, তারপরে হিটলার ক্ষমতায় থাকাকালীন যখন তার বাহিনী নাৎসি মিলিশিয়া, অর্থাৎ নাৎসির যে আধা সামরিক পুলিশ টাইপের আর কি, তার বাড়িতে রেড করলো, মানে অভিযান চালালো এবং কনফিসকেটেড his bank account. আইনস্টাইনের যে ব্যাংক অ্যাকাউন্ট, এখন যেটা আমরা ফ্রিজ করি যে ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন চলে না, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল। A Berlin newspaper displayed the headline, তখন এই জার্মানির বার্লিনের একটা নিউজ পেপার একটা বড় করে নিউজ পেপারে হেডলাইন ছাপালো, কি সেটা? Good news from Einstein, he is not coming back. যে আইনস্টাইন থেকে এটা খুবই সুখবর যে আইনস্টাইন আর আমেরিকা থেকে জার্মানিতে আসছেন না। In the face of the Nazi threat, অর্থাৎ জার্মানির যে পার্টি, নাৎসি বাহিনীর যে হুমকি, সেই হুমকির মুখে আইনস্টাইন রিনাউন্সড পেসিফিজম। মনোযোগ দিয়ে বোঝেন, যে লোক বোম বানাইলো তখন সেই লোক আবার বললো যে না, আবার যে মহাত্মা গান্ধীর মতো অহিংস আন্দোলন চালাইলো, মানুষকে উদ্বুদ্ধ করলো যে যুদ্ধ করা যাবে না, নিউক্লিয়ার অস্ত্র বানা যাবে না। যেহেতু নাৎসি বাহিনী তাকে থ্রেট দিল, তার জীবনটা বলছে দুই ভাগ, এক ভাগে হলো বিজ্ঞান বা সমীকরণ, অন্য ভাগে রাজনীতি। তখন তিনি আবার তার যে শান্তিবাদ, মহাত্মা গান্ধীর অহিংসা আন্দোলন, কবি জসিমউদ্দিনের প্রতিদান কবিতা, তোমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, মানে আমার ঘর আপনি ভাঙছেন, আপনার ঘর আমি বাঁধি দেবো, এই থিওরি তিনি বাদ দিলেন। কোনো শান্তি চলবে না, যুদ্ধ চলবে। And eventually fearing that German scientist could build a nuclear bomb, তো তিনি তো আমেরিকায় আছেন, তার একটা ভয় হলো যে জার্মানের যে বিজ্ঞানীরা রয়েছে তারা হয়তো একটা নিউক্লিয়ার বম তৈরি করবে, বোম তৈরি করে ইহুদিদেরকে হত্যা করবে। প্রপোজড that, তখন তিনি যেহেতু আমেরিকায় আছেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রস্তাব দিল যে the United States should develop its own, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত তাদের নিজস্ব একটা দুইটা তিনটা পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক বম তৈরি করা, কারণ জার্মানির বিজ্ঞানীরা এটা করতে পারে। But even before the first atomic bomb had been detonated, কিন্তু যেদিন প্রথম আণবিক বোমা বিস্ফোরিত হয়েছিল তারও অনেক পূর্বে, he was publicly warning of the dangers of nuclear war. তো তারও অনেক আগে তিনি সবসময় মানুষকে জনসম্মুখে, সেই সময় তো আর ইউটিউব ফেসবুক ছিল না, পেপার পত্রিকার মাধ্যমে মানুষকে তিনি সচেতন করছিলেন যে পারমাণবিক যুদ্ধের যে বিপদ, সেই বিষয় নিয়ে তিনি সবার সামনে জনসম্মুখে মানুষকে সচেতন করছিলেন। And proposing international control of nuclear weaponry, এবং তিনি প্রস্তাব দিচ্ছিলেন যে আন্তর্জাতিকভাবে এই যে নিউক্লিয়ার পারমাণবিক বা অস্ত্রশস্ত্র সেগুলোকে যেন কন্ট্রোল বা নিয়ন্ত্রণে রাখা হয়। Through out his life, Einstein তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বা তার বিডি হেলমেট, হ্যাঁ বিডি হেলমেট কেমন আছেন? হেলমেট, আমারও একটা সুন্দর হেলমেট আছে, খুব দারুণ একটা হেলমেট, 3050 টাকা দিয়ে কিনেছি। রংপুর শহরে এই হেলমেট আমার বাদে কারণেই। তবে হ্যাঁ, একজন হেলমেটের ব্যবসায়ী, তার দোকানে আমি এই কথাটা বলেছি, সে বলছে ভাই এই হেলমেট আমার বাসায় একটা আছে, একটা আছে। আচ্ছা, কিন্তু সে আমাকে দেখাতে পারেনি, আমার হেলমেটটা এখন গাড়িতে আছে বলে আমি দেখাইতাম। বিডি হেলমেট, আপনাকে ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আপনার কি হেলমেটের ব্যবসা আছে কিনা, থাকলে একটু কমেন্ট করে জানান, আমি বলে দেবো দর্শকদের যে এনার হেলমেটের ব্যবসা রয়েছে। হ্যাঁ, তো এই আমার হেলমেটটা খুবই সুন্দর একটা আছে। তো বিডি হেলমেট প্রথম কমেন্টেটর এই ইয়াতে। কেমন আছো তুমি কাকু? হাই কাকু, ভালো আছি। বা কাকু তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তুমি ভালো আছো এটা শুনলেই মনে আনন্দ লাগবে, কারণ জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সকল প্রাণী সুখে থাক, শান্তিতে থাক। আমি হেলমেট পরে ডান্স করি, গুড, হেলমেট পরে ডান্স করেন, খুবই সুন্দর। আর আমি বাসায় থ্রি কোয়ার্টার পরে ডান্স করি। হ্যাঁ, আবার লুঙ্গি, এই শাহরুখ খানের মতো লুঙ্গি, ওই যে কি সিনেমায় যেন অর্ধেক করে যে ডান্স করে, আমিও বাসায় অবশ্যই এই কাজটা করি, তবে লাইভে কখনো এই কাজটা আমি করি না। তো বিডি হেলমেটকে ধন্যবাদ। আর ভালো আছেন শুনে খুশি হলাম, আমি বেশ ভালো আছি। তো আইনস্টাইনের জীবনীটা শেষ করে দিই। যাই হোক, Einstein's efforts towards peace probably achieved little that would last and eventually won him few friends. তো এই সারা জীবন ধরে কিন্তু আইনস্টাইন একবার কি করে, একবার পারমাণবিক বোম তৈরি করে, একবার যুদ্ধ করে, আবার যুদ্ধের শেষে যখন দেখেছে বিভীষিকা, মানুষের জীবন খুব খারাপ, তখন বলে যুদ্ধ চাই না, শান্তি চাই। তো এইভাবে তার যে শান্তির প্রতি যে তার যে নানান প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলো সম্ভবত তেমন কিছু একটা উল্লেখযোগ্য কিছু অর্জন করতে পারেনি। এবং এর ফলে তার এই যে এলোমেলো কথা, মানে একবার যুদ্ধ করে একবার যুদ্ধের বিরুদ্ধে, এতে তার বন্ধু বান্ধবী তেমন একটা বেশি ছিল না। His vocal support of the Zionist cause, তো তিনি তো ওই যে ইহুদিদের আন্দোলন জায়োনিজম বা জায়োনিস্টদের যে আন্দোলন সেটাকে তিনি মুখ দিয়ে সাপোর্ট করতেন। However was duly recognized in 1952, 1952 সাল। বিডি হেলমেট, আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন 1952 সালে বাংলাদেশে কি হয়েছে সেটা একটু কমেন্ট করে জানান। তো বাংলাদেশে 1952 সাল, সেটা আমেরিকাতেও 52 সাল, জার্মানিতেও 1952 সাল। সেই সময় তার এই কাজটা, তাই সে যে জায়োনিজম আন্দোলনকে সাপোর্ট করেছিল, এটা অনেকটা স্বীকৃত হলো, যথাযোগ্যভাবে স্বীকার করা হলো। কিভাবে? When he was offered the presidency of Israel, এই 1952 সালে, 1948 সালে যখন ইহুদি রাষ্ট্র বর্তমান ইসরায়েল তৈরি হলো, 4 বছর পরে তাকে বলা হলো ভাই আইনস্টাইন, আপনি যেহেতু এই জায়োনিজম, ইহুদিদের আন্দোলন জায়োনিজমকে সাপোর্ট করেছেন, অতএব আপনি একটা বিজ্ঞানী মানুষ, আপনি এই দেশের প্রেসিডেন্ট হন। তখন আইনস্টাইন কি বলছে দেখেন, He declined saying he thought he was too naive in politics. তিনি এটা ভদ্রভাবে ডিক্লাইন করেছেন যে ভাই, আমার দ্বারা এই প্রেসিডেন্টগিরি করা আর দারোয়ানগিরি করা এটা সম্ভব না। এবং তিনি বলেছেন যে আমি রাজনীতিতে খুবই নেইভ, টু নেইভ, মানে এত সহজ সরল যে আমার দ্বারা রাজনীতি 1 ঘন্টা 1 সেকেন্ডেও হবে না। ওই পাবলো নেরুদার একটা কবিতা আছে, ও do not go far away, কবিতার মূল কথাটা এরকম যে 1 ঘন্টার জন্য যাইও না, 1 ঘন্টা অনেক সময় মারা যেতে পারি। এক শেষে বলছে যে 1 সেকেন্ডের জন্য আমাকে ছেড়ে যাইও না, কারণ 1 সেকেন্ডে আমি মারা যেতে পারি। তো সে বলছে যে আমার দ্বারা এই রাজনীতি হবে না, আমি খুব সাদা গাধা টাইপের একটা মানুষ, এটা হবে না। But perhaps his real reason was different. তো এই স্টিফেন হকিং, এই বইয়ের যে লেখক স্টিফেন হকিং, সে বলতেছে যে সম্ভবত তার কারণটা এটা না, অন্য একটা কারণ ছিল। সেটা কি? টু কোট হিম অ্যাগেন, আবার আইনস্টাইনকে কোট করে বলা হচ্ছে, Uncle what are you reading, uncle I don't understand. আরে আঙ্কেল যে বইটা পড়ছে, এই বইটা অনেকদিনই কিনেছি, এই বইটা আমি পড়েছি, মজার ব্যাপার আমি কচু আর ঘোড়ার ডিম বুঝেছি। আমি শুনেছি যে পৃথিবীর অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ, বিজ্ঞানীরাও এই বইটা পড়ে, তারাও আমার মতো বড় বড় কচু আর বড় বড় ঘোড়ার ডিম বুঝেছে। এটা সেই বই স্টিফেন হকিং এর ব্রিফ হিস্টোরি অফ টাইম। এখানে স্টিফেন হকিং আইনস্টাইনের জীবনী দিয়েছে, সেটা আজকে আমরা পড়ে শুনছি। কারণ ইনি একটা আজব টাইপের লোক, কখনো যুদ্ধ করে পারমাণবিক বোম বানা দেয়, আবার তখন দেখে যে বাবা মানুষের তো অনেক ক্ষতি হয়, বলে যে না না যুদ্ধ চলবে না, এরকম ব্যাপারটা। তো আইনস্টাইন নিজে বলেছেন যে equations are more important to me, আমার কাছে সমীকরণগুলো অনেক গুরুত্বপূর্ণ, বা বিজ্ঞান অনেক গুরুত্বপূর্ণ, বা ফিজিক্স অনেক গুরুত্বপূর্ণ, বা গণিত অনেক গুরুত্বপূর্ণ। Because politics is for the present, কারণ কি রাজনীতি হলো বর্তমান দিনের জন্য, রাজনীতি শুধু আজকের জন্য। But an equation is something for eternity. রাজনীতি শুধু আজকের জন্য, আজকে আমি মন্ত্রী হব, প্রেসিডেন্ট হব, সবাই চিনবে, কিন্তু ইকুয়েশন, সমীকরণ বা বিজ্ঞান বা গণিত বা পদার্থবিজ্ঞান, এটা এমন একটা জিনিস যেটা ইটারনিটি, যুগের পর যুগ ধরে চলবে। তো আইনস্টাইন এই কথাটা আরেকবার বলছি, equations are more important to me because politics is for the present, but an equation is something for eternity. অর্থাৎ আঙ্কেল are you studying? হ্যাঁ আমি তো বই পড়ছি। ওই ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র গল্প করি, বলতেছি, বাড়ি কোথায় বলতেছি। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র এমএ পাশ করে বিদায় নিয়ে স্যারের কাছে বিদায় নিয়ে, স্যার সালাম আলাইকুম, আমার লেখাপড়া শেষ, আমি বাড়ি যাচ্ছি। ওই ভার্সিটির টিচার অবাক হয়ে বলল, হ্যাঁ তোমার লেখাপড়া শেষ, এমএ পাশ করছো? হ্যাঁ তোমার শেষ, তাই বাড়ি যাও, বাট আমার তো কেবল শুরু, তাই আমি এই ভার্সিটিতেই রয়ে গেলাম। তো বলছেন যে আপনি পড়াশোনা করছেন? হ্যাঁ আমার পড়াশোনা চলছে, আমি পড়াশোনা করছি। আর আমার বাড়ি যে ডিস্ট্রিক্টে, সেই ডিস্ট্রিক্টে প্রচুর এমন একটা জিনিস আবাদ হয় যেটা মানবদেহের প্রত্যেকটা রোগের মূল কারণ, এবং এইটা খেলে ক্যান্সার হয়। এটা ট দিয়ে শুরু, বাংলায় ত আকারে তা দিয়ে শুরু। আশা রাখি বুঝতে পেরেছেন আমার কোন শহরে বাড়ি, আপনি যদি বাংলাদেশি হন আর কি। তো আইনস্টাইনের কথাটা আবার বলি যে ইকুয়েশনস, সমীকরণ, বিজ্ঞান, অঙ্ক আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, কারণ রাজনীতি হলো শুধু আজকের জন্য, বর্তমান সময়ের জন্য। বর্তমান সময়ে বিখ্যাত হতে গেলে রাজনীতি করতে হবে, কিন্তু ইকুয়েশন অর্থাৎ গণিত, পদার্থবিজ্ঞান, বিজ্ঞান এমন একটা জিনিস যেটা সারা জীবন চলবে। তো আশা রাখি যারা এই ভিডিওটি দেখলেন, আমরা বিজ্ঞানে ঝুঁকবো, প্রযুক্তিতে ঝুঁকবো, physics, chemistry, math, biology, microbiology, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং নিয়ে আরও বেশি বেশি পড়াশোনা করব। কারণ রাজনীতি শুধু আজকের জন্য, মনে হচ্ছে যে অমুকে উপদেষ্টা হইল, তমুকে উপদেষ্টা হইল, অমুক মন্ত্রী হইল, এটা আজকের জনপ্রিয়তা। এই জনপ্রিয়তা 20 বছর পরে কেউ চিনবে না। 1981 সালে কে খাদ্যমন্ত্রী ছিল ওটা কেউ বলতে পারবে না, হয়তো প্রেসিডেন্টের নাম বলতে পারবে। তো এই জন্যই শেক্সপিয়ার 1600 সালের আইনস্টাইন, গ্যালিলিও, নিউটন কত আগের মানুষ, মনে হয় যে আমাদের কাছের, নজরুল কত আগের মানুষ, মনে হয় যে আমাদের বন্ধু। Uncle you belong to Bangladesh, my house is Kolkata. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রবীন্দ্র সদন এক্সাইড মোড় কাকা। ওকে কাকা, আমার বাসা হলো এই পশ্চিমবঙ্গের বর্ডারের কাছে, অর্থাৎ এই ডিস্ট্রিক্টটা ভাওয়াইয়া গানের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গ যেমন ভাওয়াইয়া গানের জন্য বিখ্যাত, আব্দুল আলিমের ভাওয়াইয়া গান, সেই তাহলে বলে দিই, আপনি তাহলে বুঝতে পারবেন না। রংপুর, এটা বর্তমানে রংপুর একটি বিভাগ, বাট প্রাচীন যুগে আগে থেকে এটা একটা নামকরা জেলা ছিল। 1857 সালের সিপাহী বিদ্রোহের কথা মনে আছে, যেখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশের লোক এই বিদ্রোহে সংযুক্ত হয়েছিল। এই 1857 সালের একটা অন্যতম মূল কেন্দ্র ছিল রংপুর সিপাহী বিদ্রোহের, এবং এখানে সিপাহী বিদ্রোহের সময় অনেক নিহত নেতার মাজার বা কবর রয়েছে। তো বিডি হেলমেট, এতক্ষণ ধরে কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আবার একই কথা বলছি যে ইকুয়েশন, গণিত, বিজ্ঞান, চিকিৎসা, প্রযুক্তি এমন একটা জিনিস যেটা সারা জীবন যতদিন মানুষ আছে, পৃথিবী আছে, ততদিন টিকবে। আর রাজনীতি শুধুমাত্র বর্তমান সময়ের জন্য। এই জন্য বর্তমান যারা আছো তোমরা ইয়াং জেনারেশন, সবাই সিদ্ধান্ত নেবে যে তোমরা কোন পথে যাবা। সবাই ভালো থাকবে, সবার জন্য নমস্কার, আদাব এবং শুভ সন্ধ্যা এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারনের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।